সম্প্রতি মেট্রো রেলের স্টেশনগুলোতে একক যাত্রার টিকিটের ব্যাপক সংকট সমাধানে মেট্রো রেল কর্তৃপক্ষ নতুন টিকিট কার্ড আনাসহ আলাদাভাবে কিউআর সিস্টেম চালুর সিদ্ধান্ত নিয়েছে। টিকিট সংকটের কারণ হিসেবে ডিএমটিসিএল থেকে জানানো হয়, প্রায় দুই লাখ একক যাত্রার টিকিট যাত্রীরা সঙ্গে করে নিয়ে গেছে। কিছু কার্ড নষ্ট হয়ে গেছে। মেট্রো রেলে ন্যূনতম চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টিকিট প্রয়োজন, সেখানে বর্তমানে মাত্র তিরিশ হাজার টিকিট রয়েছে। এতে টিকিটের সংকট তৈরি হয়েছে। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ডিএমটিসিএল সূত্র জানায়, বর্তমানে মেট্রো রেলে দিনে গড়ে প্রায় তিন লাখ যাত্রী যাতায়াত করেন। এদের মধ্যে প্রায় অর্ধেক যাত্রী একক যাত্রার টিকিট ব্যবহার করেন। বাকি যাত্রীরা নিজস্ব এমআরটি কার্ড ব্যবহার করে যাতায়াত করেন। তবে ডিসেম্বরের শুরুতে একক টিকিটের সংকট দেখা দেয়। দিনে দিনে এই সংকট বেড়েই চলছে। ডিএমটিসিএল সূত্র থেকে জানা যায়, দেশের বাইরে থেকে নতুন করে চার লাখ নব্বই হাজার একক যাত্রার টিকিট আনা হচ্ছে। নভেম্বর মাসে বিশ হাজার টিকিট আসলেও তা চাহিদা পূরণে যথেষ্ট নয়। আগামী সপ্তাহে আরও বিশ হাজার টিকিট আসছে। ফেব্রুয়ারি মাসে আসবে আরও বিশ হাজার। মার্চে এক লাখ এবং মার্চের পর আরও এক লাখ নব্বই হাজার টিকিট আসবে। এভাবে টিকিট সংকট কেটে যাবে। পাশাপাশি কাগজের কিউআর সহ মোবাইল স্ক্যানার ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়া হচ্ছে। এই কিউআর টিকিট ব্যবহারের জন্য স্টেশনগুলোতে একটি করে আলাদা প্রবেশপথ রাখা হবে। চাইলেও একদিনের কিউআর কাগজের টিকিট অন্যদিন ব্যবহার করতে পারবেন না যাত্রীরা। তাই এসব কার্ড যাত্রীরা নিয়ে গেলেও সমস্যা হবে না। এ বিষয়ে ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক আব্দুর রউফ দৈনিক সমাচারকে বলেন, যাত্রী সংখ্যা বেড়েছে, তাই বর্তমান যে সিস্টেম রয়েছে এর পাশাপাশি নতুন প্রযুক্তি চালুর উদ্যোগ নেওয়া হচ্ছে। শীঘ্রই এটি চালুর কাজ শুরু করা যাবে। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.